আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন।
সুন্দর হয় না এটা কইছি, এটা মনে হলো আপনি দেখার মতো বিষয়, যে আইব আচমকা এখন অবাক হয়ে যাবো গা চোখগুলা।
আসলে ফুলটা দেখেন, মানে কি বলবো আমি, ফুলটা এখন এটিগুলা সবগুলো আমরা লাগাইব।
ও বাবা, ফুলের গাছ চারিদিকে।
এটা হলো আপনার, এটা কি মরিচ এটা কাকা? ক্যাপসিকাম, উন্নত ধরনের ক্যাপসিকাম।
ক্যাপসিকাম।
এটা ক্যাপসিকাম মরিচ আছে। আর এই যে হলো ফুল, দেখতে পাচ্ছেন ফুলগুলো কত সুন্দর লাগতেছে, এত সুন্দর ভিউ
কাঁচামরিচ
ওমা, কেরা
আমার মনে হয় না আমি আর কখনো দেখছি।
এরকম হলো কেমনে?
এটি পছন্দের জিনিস হলো সব আমার কাকু নিয়ে এসে।
জাদু
এটা হলো আপনার অ্যালোভেরা।
কেমনে কি এরকম কেমনে?
এটা কি ফুল? এই যে হলুদটা কাকা,
ফকির ফকির তোর টাকা লাগবে।
আসলে অরিজিনাল নামটা জানি না, আপনি যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাইবেন এটা কি ফুল।
এই দেখ আবার কি।
এটা হলো পেঁপে। আর এটা হলো খুবই স্পেশালি বেগুন গাছ। বেগুন গাছ তো সবাই করে, কিন্তু এটা খুবই একটু স্পেশাল, আলাদা পদের। আর
ডালিম গাছটা দেখালেন, ডালিম
হ্যাঁ, এই যে এটা তো ডালিম গাছই। আর এই জিনিসটা সবখানে এই যেখানে হবে, এই যে আমাদের বাগান বাড়ি, এগুলা সব এখন এগুলা লাগানো হবে। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের দেখাবো।
নতুন কিছু দেখানো হবে।